পাকা আমের মধ্যে দুধ ঢেলে এত সুন্দর রেসিপি বানানো যায় সত্যি জানতাম না। এই যে আমের সিজন চলে যাচ্ছে, এখন যদি এই রেসিপিটা বানিয়ে না খান তাহলে আর কবে খাবেন? আজকেই বানিয়ে ফেলুন এমন মজাদার একটি রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন SS cooks corner BD, সাথে আছে আমি জান্নাতুন নাইম। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকন অন করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজকের এই লোভনীয় একটি রেসিপি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি একটি পাকা আম। এটা খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন সরাসরি চুলায় চলে যাচ্ছি। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম সেই আমটি। তার উপরে ঢেলে দিচ্ছি 1 কাপ লিকুইড দুধ। এখানে হাত দিয়ে চেপে আমের যে মাংসগুলো আছে সেগুলো আমি আলাদা করে নিচ্ছি। পাকা আম কিন্তু এতটা কষ্ট করতে হবে না, হাত দিয়ে এটা ম্যাশ করলেই কিন্তু হয়ে যাবে। এখন যে একটু আঁশ আঁশ ভাব রয়েছে সেটা হাত দিয়ে চেপে চেপে অতিরিক্ত আঁশগুলো আমি ফেলে দিচ্ছি। এখানে বলার কিছু নেই, আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে। আসলে একটু ভালোভাবে খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কি করেছি। এই পর্যায়ে আমি চুলাটা অন করে দেব। এতক্ষণ কিন্তু চুলাটা অফ ছিল। এভাবে আমি জাল করে নেব একদম এটা যতক্ষণ পর্যন্ত শুকিয়ে না যায়। দেখতেই পাচ্ছেন জাল করতে করতে কিন্তু এটা শুকিয়ে যাচ্ছে। এই যে এটা একবারে শুকিয়ে নিয়েছি। এখন এটা আমি অন্য একটা প্লেটে উঠিয়ে নিব এবং অপেক্ষা করব এটা ঠান্ডা হওয়া পর্যন্ত। এটা মোটামুটি প্রায় অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 5 চা চামচ চিনি। যেহেতু আমটা এমনি থেকেই মিষ্টি, এই জন্য চিনির পরিমাণটা কিন্তু খুব বেশি দেওয়ার দরকার নেই। এরপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1/4 চা চামচ বেকিং পাউডার, সাথে এখানে অ্যাড করে দিয়েছি 1/3 কাপ চালের গুঁড়ো। আপনারা ভেজা বা শুকনো যে কোনো চালের গুঁড়ো দিতে পারেন, কোনো সমস্যা নেই। আরও এখানে অ্যাড করে দিয়েছি 1/3 কাপ ময়দা বা আটাও আপনারা ব্যবহার করতে পারবেন। আটা ময়দা যে কোনো একটা হলেই হবে। এখন এগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কমেন্টস করে জানিয়ে যাবেন আপনার মূল্যবান মতামত। এটা খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এটা 10 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পর চুলায় কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম 3 কাপ রান্নার তেল, বা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী একটু তেলের পরিমাণটা বেশি দিবেন। এরপর গোল গোল করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু চুল
আঁচটা একদম লোতে থাকবে। আর এই প্রত্যেকটা পর্ব আমার ভেজে নিতে সময় লেগেছে 11 মিনিট করে। আমি এতটাই ধীর গতিতে এটা ফ্রাই করেছি যে অনেক বেশি সময় লেগেছে। আপনারাও এত ধীর গতিতে বা লো আঁচে এটা ফ্রাই করে নেবেন, তাহলে এটা ভেতর থেকে সুন্দরভাবে ফ্রাই হয়ে আসবে। আর এটা বোঝার উপায় হলো, যখন এটা খুব ভালোভাবে ফ্রাই হয়ে যাবে তখন এমন ফেটে যাবে। আপনি যে সাইজে দিয়েছিলেন সেই সাইজটা কিন্তু থাকবে না, এটা ফেটে চৌচির হয়ে যাবে। অর্থাৎ ফাঁকা চৈত্র মাসের মাঠগুলো যেমন ফেটে চৌচির হয়ে যায় ঠিক তেমন হয়ে যাবে। দেখে কিন্তু বোঝা যাচ্ছে কতটা সুন্দরভাবে ফ্রাই হয়েছে। এরপর আমি পরবর্তী ধাপটাও ভেজে নিচ্ছি। আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই আমের পাকোড়া বা বড়া যেটাই বলেন না কেন এত সুন্দর হয়েছে। অবশ্যই একবার হলেও এই নিয়মে বাসায় তৈরি করবেন। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এই পাকোড়াটা আপনারা নর্মাল ফ্রিজে রেখে 15 দিনের মতো সংরক্ষণ করতে পারবেন। সো আজকের মতো এ পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।